বন্ধুরা, তোমরা যখন কোনো অ্যাপস থেকে বেরিয়ে যাও, এভাবে যখন তোমরা বেরিয়ে যাও, তোমরা কি এটা জানো যখন তুমি এভাবে বেরিয়ে যাও তোমার মোবাইলে কিন্তু মোবাইলটা কিন্তু রানিং চলতেছে, মানে অ্যাপসটা কিন্তু রানিং চলতেছে, তোমার কিন্তু যে এমবি সে এমবিগুলিও কিন্তু তোমার এই অ্যাপসগুলি কিন্তু কেটে নিচ্ছে। তো কিভাবে তুমি এভাবে যদি তোমার ফোনে ফোনটাকে এভাবে রেখে দাও এমবিগুলি কাটবে না, কি সেটিংস আছে, সো আজকের ভিডিওতে জানতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথম তুমি তোমার যে যে কোনো অ্যাপস, সবগুলি অ্যাপসে করতে পারবো, আমি তোমাকে একটা করে ট্রাই করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি হোয়াটসঅ্যাপটাকে টিপ দিয়ে ধরে রাখলাম, তারপর এখান থেকে অ্যাপ ইনফো, তারপর এখান থেকে অ্যাপ ইনফোতে উপরে ক্লিক করে এখান থেকে একটু নিচেই দেখতে পাবে যে ডাটা ইউজ বলে একটা অপশান আছে। তো ডাটা ইউজের উপরে ক্লিক ট্যাপ দেবেন, তারপর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ডাটা আছে, তো ব্যাকগ্রাউন্ড ডাটা এখান থেকে অফ থাকবে তোমাদের ক্ষেত্রে, এখান থেকে অন করে দেবে। এর নিচেই আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে আনরেস্ট্রিক্টেড বাই ডাটা সেভিং, এটা যদি অন করে দাও তুমি অনেকক্ষণ হোয়াটসঅ্যাপ ব্যবহার করার ফলে কিন্তু তোমার যে ডাটা আছে ডাটাটা সেভিং হবে। মানে ডাটা সেভিং মানে কি, ডাটাটা তোমার ধীরে ধীরে কাটবে, বেশি বেশি কাটবে না। তো অনেকের মোবাইলে এইভাবে টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু হয় না। তো তারা কি করবে, তো তারা তোমাদের মোবাইলে যে সেটিংস আছে সেটিংসের উপরে ক্লিক দেবে। সেটিংসের উপরে ক্লিক দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবে, স্ক্রল করার পর একটা লেখা দেখতে পাবে যে অ্যাপস নামে, তো অ্যাপসের উপরে এখান থেকে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে যে অ্যাপ ম্যানেজমেন্ট আছে, তো অ্যাপ ম্যানেজমেন্টের উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে যে কোনো একটা অ্যাপসের উপরে ক্লিক করে দেবে, তোমরা যে অ্যাপসটা এইভাবে করতে চাও সেই অ্যাপসটার উপর ক্লিক করে দেবে। তারপর এখান থেকে ডাটা ইউজের উপরে ক্লিক করে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ড ডাটা এখান থেকে এটা অন থাকবে। এখন তুমি যদি এভাবে তোমার যে অ্যাপসগুলিকে এভাবে যদি তুমি রেখে দাও তাহলে কিন্তু মানে হবে না, এমবি আর তোমার মোবাইলের এমবিগুলি কাটবে না। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। তো ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।